বন্ধুরা, Buli lifestyle সবাইকে স্বাগত। Good morning. এখন বাজে সকাল 6টা 10। আমি উঠেছি সকাল 5:30টার সময়। উঠে কী কী কাজ করেছি দেখো তোমরা। দেখো, দেখাই। দেখো, ঘর মুছেছি, দেখো জল আনতে যাব। দেখো বাইরেটা ধুয়েছি। দেখো বন্ধুরা, বাইরের আকাশটা সকালবেলা কত দেখতে সুন্দর লাগে, একবার তোমরা দেখো। বন্ধুরা, এখন যাচ্ছি কলে, জল আনবো আর স্নান করব, করে তারপরে তোমাদের কাছে ফিরবো। দেখো, এই দেখো জল আনতে যাবো। জানো বন্ধুরা, আমাদের মানে কলে এই যাওয়ার রাস্তাটা এত কাদা, জল কাদা, মানে খুব কষ্ট হয়। দেখবে রাস্তাটা। দেখো। আকাশটা আজকে খুব সুন্দর লাগছে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, আমি চান করে জল নিয়ে চলে এসেছি। এই দেখো তোমরা, জল আনলাম। জল এনেছি। এবার চান করে এসেছি। এবার গপু ঘুমাচ্ছে, দেখো গপু ঘুমাচ্ছে। এবার পুজোটা দিয়ে আসছি তোমাদের সামনে। হ্যালো বন্ধুরা, আমি পুজো দিয়ে নিয়েছি। দেখো তাড়াতাড়ি করছি কারণ মেয়েকে পড়তে দিতে যাব। এই দেখো, দেখো আমি গোপুসোনাকে দিয়ে নিয়েছি, এবার হ্যাঁ যাচ্ছি পড়তে দিতে, চলো সাথে। বন্ধুরা পড়তেই নিয়ে যাচ্ছিলাম, বলছে পেটে ব্যথা, পড়তে যাব না, পেটে ব্যথা। তোমরা বলবে হয়তো অনেকেই যে রোজই শরীর খারাপ থাকে। হ্যাঁ সত্যি কথাই, ডেলি শরীর খারাপ থাকে, প্রচণ্ড ভোগে, ছোট্টবেলা থেকে প্রচণ্ড ভোগে। দুদিন পর পর শরীর খারাপ, দুদিন পর পর শরীর খারাপ, মানে ঠিকমতো না পড়তে যায়, ঠিকমতো না স্কুল মানে যেতে পারে না, ঠিকমতো স্কুল যেতে পারে না, ঠিকমতো পড়তে যেতে পারে। দুদিন পর পর মানে ঘুম থেকে উঠবে কী নিয়ে উঠবে ভগবান জানে, না পড়তে যেতে পারে না স্কুল যেতে পারে, মানে এই করে পড়াশোনাটাও পিছিয়ে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, পড়তে যাওয়া হলো না, ঠিক আছে আসছি তোমাদের সামনে আবার। হাই বন্ধুরা, চলে এসেছি আমি, চলো এবার একটু চা করব, চা খাবো, চলো। এই বন্ধুরা, এই দেখো চা হয়ে গেছে, চা নিয়ে বসেছি। এই দেখো চা, আর এই দেখো একজন না পড়তে যায়নি, তোমাদেরকে দেখাবো না। হাই বন্ধুরা, আমার চা খাওয়া হয়েছে, চা খেয়ে বসে আছি। এখন যাব দেখি কি রান্না করি। আজকে আবার শনিবার, বুঝেছো, শনিবার আবার নিরামিষ খাই, তাই জন্য দেখি কি রান্না করি, যাবো রান্না করতে। চা খেয়ে একটু বসে থাকি আর কি। চা খাওয়ার পর না একটু বসে থাকতে ভালো লাগে। সারাদিন তো দৌড়ে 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 কাজ করতে হয়, তোমাদের সামনে কতটুকুই বা আসি, বাদ বাকি তো প্রচুর কাজ, প্রচুর কাজ, প্রচুর কাজ, জানো তো। ঠিক আছে আসছি, দেখাচ্ছি তোমাদেরকে। বন্ধুরা এই যে আমি বিছানা তুলে নিয়েছি, দেখো তোমরা সবাই বিছানা তুলে নিয়েছি। এই দেখো বিছানা তুললাম, দেখো বন্ধুরা বিছানা তুলে নিয়েছি, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এবার যাব হচ্ছে, দেখো বাইরেটা দেখবে বন্ধুরা, সবুজ, এই সবুজ, জানলা খুললেই সবুজ, দেখো। আসছি দেখি কি রান্না করি। হ্যাঁ বন্ধুরা দেখো কি রান্না করব। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো টমেটো আর আলু পেঁপে কেটে নিয়েছি, সোয়াবিনের তরকারি করব। এই যে সোয়াবিনের তরকারি করব, আর এই যে আলু ভাতে দিয়ে ভাত বসাবো, আলু ভাতে দিয়ে ভাত বসাবো। আর এই যে বাসনগুলো জমে গেছে, দেখো কতগুলো বাসন, বাসনগুলো মেজে নিই, আসছি তারপর। এই যে বন্ধুরা দেখো সোয়াবিনটা এখানে গরম করতে বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে বাসনগুলো আমি ধুয়ে নিয়েছি। এবার সোয়াবিনটা নামিয়ে, গরম সোয়াবিনটাকে একটু গরম করে নামিয়ে তবে তরকারিটা বসাবো। দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা দেখো আলু মাখবো বলে তাই শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি।
শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে তারপরে সোয়াবিনটা বসাবো। তাও আজকে জানো তো বন্ধুরা, আজকে আস্তে আস্তে সব কিছু করছি। মেয়েটা যদি স্কুলে যায় বা পড়তে যায়, সেদিনকে আমার খুব কষ্ট হয়ে যায়, সেই দৌড়ে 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 সব কিছু। দেখো বন্ধুরা, আলু মাখার জন্য এই যে লঙ্কা তেল দেখতে পাচ্ছ না তোমরা অন্ধকার, এই দেখো তোমরা লঙ্কা তেল আমি ভেজে রেখে দিলাম। আর একটু কষ্ট করে তোমরা ব্লগটা দেখো বন্ধুরা, পুরোটা স্কিপ করে চলে যেও না। গরিব মানুষ, বড়লোকদের ব্লগ তো তোমরা দেখো, গরিব মানুষের একটু দেখো। এই যে কড়াইতে দিয়ে দিয়েছি তেল, এবার এই যে দিয়েছি তেল। বন্ধুরা জানো তো জিরে ফুরিয়ে গেছে, জিরে তো নেই, আর মেয়ে পড়তেও যায়নি যে আমি ওখান থেকে দোকান থেকে কিনে আনবো। দেখছি এখন রান্না করতে এসে জিরে নেই, তা কী করবো এখন জিরে ছাড়াই এখন বসিয়ে দিই, কারণ রান্নাটা
কেন কালো জিরে দিয়ে দাও।
বলছে নাকি কালো জিরে দিয়ে নাকি সোয়াবিন খাবে।
তাহলে কি হয়েছে?
দিয়ে দিলাম হলুদ।
সর্ষে দিয়ে দাও তাহলে।
এবার তেলের উপরে দেখো নুন হলুদ দিলে না, নুন হলুদটা দিলে না একটু মানে চারিপাশে গ্যাসটার পাশে না ছেটে না তোমার, তাই জন্য নুন হলুদটা দেওয়া আর কি, গ্যাসটা নোংরাটা কম হয়। তা যাই হোক দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আলু আর পেঁপেগুলো, আলু পেঁপে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিই। আজকে স্কুল জানো তো বন্ধুরা, আজকে স্কুল থাকলেও যেতে পারতো না, আজকে তো স্কুল ছুটি, কিন্তু যদি স্কুল থাকতো তাও যেতে পারতো না, কারণ পেটে ব্যথার জন্য পড়তেই যেতে পারেনি, আজকে স্কুলও যেতে পারতো না যদি থাকতো। আর যেদিন স্কুল থাকে বন্ধুরা, আর আমি আর ক্যামেরার সামনে আসতে পারি না জানো তো, পড়া পড়তে যাওয়া স্কুল যাওয়া মানে সব মানে। এবার একটু কি বলো তো ঢাকাটা দিয়ে রাখবো, কমিয়ে কম আছে একটু ঢাকাটা দিয়ে রাখি, আসছি তোমাদের সামনে। দেখো বন্ধুরা, আজকে আমি পাখিদের খেতে দিয়েছি, পাখিরা খেতে আসেনি, জানি না কি হয়েছে। সকালবেলা ডাকছিল কিচিরমিচির কিচিরমিচির করে ডাকছে, তারপরে খেতে দেওয়ার পর দেখছি আসেনি, ওখানেই খাবার পড়ে রয়েছে, কি হয়েছে কি জানি, জানি না, ওরা আসেনি আজকে। যাই হোক দেখো রান্নাটা করছি, সয়াবিনটাকে ওই আলু পেঁপেটা একটু মানে ভাজা ঢাকা দিয়ে ভাজা বসিয়েছি, আসছি। দেখো বন্ধুরা, ওখানে আলু পেঁপেটা ঢাকা দিয়ে বসে আমি সারা ঘরে এবার ঘুরবো, এই কাজ। একবার করে রান্না বসিয়ে দিয়ে এই ঘরে ঘুর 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 করবো, আবার যাবো আবার করবো, এই করি। আর যেদিন ওর স্কুল থাকে, তোমাদের তো বারবার করে বলছি, মানে সেদিন আমার বহুত কাজ থাকে। আর আমার গপুকে দেখবে, এই দেখো চুপটি করে আমার গপু বসে থাকে, এই দেখো আমার গপু বসে আছে চুপটি করে, এই দেখো।
টুকটি করে আমার গপু বসে আছে, দেখলে তো? আর যা বাইরের আমাদের অবস্থা না, আমরা যেখানে থাকি, জল কাদা একদম সর্বনাশ কাণ্ড। দেখো একদম, দেখো আকাশটা দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে আকাশটা। দেখেছো বন্ধুরা, আকাশটা কত সুন্দর লাগছে দেখেছো? চলো দেখে আসি যে আলু পেঁপেটা কত দূর সেদ্ধ হলো। এই যে দেখ বন্ধুরা, যদি তুমি আলু পেঁপেটাকে একটু বেশ সুন্দর লাল লাল করে ভাজা করো না, লাল লাল করে বেশ আলু পেঁপেটাকে ভেজে নাও, তাহলে খেতে খুব সুন্দর হয় তরকারিটা। আর যদি মানে কাঁচা কাঁচা থাকে।